লেবাননের নাগরিককে আমিরাতের প্রিন্স পরিচয়ে প্রতারণার অভিযোগে ২০ বছরের কারাদণ্ড। যুক্তরাষ্ট্রের একটি আদালত লেবাননের এক নাগরিককে ২০ বছরের কারাদণ্ড দিয়েছে, যিনি নিজেকে সংযুক্ত আরব আমিরাতের প্রিন্স হিসেবে পরিচয় দিয়ে ব্যাপক প্রতারণা চালিয়েছিলেন। আদালতের মতে, এই ব্যক্তি দীর্ঘদিন ধরে নিচের উচ্চ পদস্থ পরিচয় ব্যবহার করে মার্কিন নাগরিকদের সঙ্গে প্রতারণা করে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। যুক্তরাষ্ট্রে বসবাসরত ওই ব্যক্তি আমিরাতের প্রিন্স হওয়ার ভুয়া পরিচয় দিয়ে বিভিন্ন আর্থিক লেনদেন ও ব্যবসায়িক প্রতারণা চালাতেন। আদালত তার কর্মকাণ্ডকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে বিবেচনা করে এবং এই কঠোর শাস্তি প্রদান করে। আইন বিশেষজ্ঞরা এবং প্রতারণার শিকার ব্যক্তিরা রায়টিকে স্বাগত জানিয়ে বলেন, এটি আইন শৃঙ্খলার পক্ষে শক্তিশালী বার্তা পাঠিয়েছে। এই সিদ্ধান্ত প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র প্রতারণার বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করছে এবং এমন অপরাধের প্রতি শূন্য সহিংসতা প্রদর্শন করছে।